আসসালামু আলাইকুম সবাইকে, লিটারেচারের পঞ্চম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বরাবর নেই এই যে ক্লাসগুলো দিচ্ছি, এই ক্লাসগুলো করার মাধ্যমে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে Literature থেকে যে প্রশ্নগুলো আসে তাদের মধ্য থেকে আমরা দেখি অথরের নাম অথবা বই অথবা হচ্ছে টাইপটা, মানে কোন প্রকারের সেটা, ট্র্যাজেডি নাকি হচ্ছে প্লে, ঠিক আছে, এরকম। তো আজকের এই ভিডিওতে আমরা যে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। তো আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাধারণত যে প্রশ্নগুলো করা হয় এখান থেকে মোস্ট অফ the important যে কবিগুলো আছে তাদের নিয়ে কিন্তু আমাদের এখানে প্রশ্নগুলো আসে, ঠিক আছে। তো আজকে আমরা আলোচনা করবো উইলিয়াম শেক্সপিয়ারের কিছু নাটক নিয়ে, ঠিক আছে, এবং এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমি এখানে তুলে ধরবো এবং তোমাদের সাথে আমি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত অনেকগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং ওই ভিডিওগুলোর মাধ্যমে যেন ওইখান থেকে তুমি হুবহু একটা প্রশ্ন কমন পেয়ে থাকো, ঠিক আছে। তো তুমি ক্লাসটা টাইমলাইনে শেয়ার করে রাখো অথবা ধরো হচ্ছে তোমার নোট খাতায় সকল ইনফরমেশনগুলো নোট করে রাখো যেন পরবর্তীতে ভর্তি পরীক্ষার আগে তুমি একটু দেখে যেতে পারো, ঠিক আছে। তো চলো দেরি না করে আমরা শুরু করি। আজকে কথা বলবো উইলিয়াম শেক্সপিয়ারের নিয়ে, অর্থাৎ ওনার অনেকগুলো বিখ্যাত নাটক রয়েছে, তো ওনার বিভিন্ন লেখনী রয়েছে, ওইগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। তো প্রথমে আসি, এদিকে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে বই, ঠিক আছে, আর এদিকে হচ্ছে টাইপটা, মানে কি আসলে। ওকে, দেখো এখানে হচ্ছে আমার যে যে লেখনীগুলা সেটা আমরা বুকের মাধ্যমে প্রকাশ করেছি। তো এখানে the Tempest, এটা হচ্ছে একটা প্লে, অর্থাৎ এখানে যতগুলো তুমি দেখতে পাচ্ছ সবগুলো হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার, ঠিক আছে। The Tempest এখানে আছে কি বলতো, সেটা হচ্ছে the Tempest, সবগুলো একটু দেখাই। The Tempest এটা একটা প্লে, ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যদি আসে যে the Tempest কে লিখছেন তাহলে উইলিয়াম শেক্সপিয়ার, এটা কোন ধরনের, সেটা হচ্ছে আমার প্লে মানে নাটক। তারপর হচ্ছে টুয়েলভ নাইট, এটা কি, এটা একটা নাটক, এটা ওনারই লেখা। তারপর হচ্ছে অথেলো, এটা উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। মার্চেন্ট অফ ভেনিস, এটা উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। দেন মেজর অফ মেজর, এটাও ওনারই লেখা। তারপর হচ্ছে ম্যাকবেথ, কিং লিয়ার, তারপর হচ্ছে কি হ্যামলেট। তাহলে এখানে আমরা বইয়ের মধ্যে আমাদের কাছে বই আছে, তোমাদের কাছে বই আছে, তো কোনটা গুরুত্বপূর্ণ বা কোনটা আমি বাদ দিব, বা এমনও মনে হয় মাঝে মধ্যে পড়তে গেলে যে এইটা যদি বাদ দিই, যদি ভর্তি পরীক্ষা এখান থেকে চলে আসে, মানে তুমি একটা কনফিউশনের মধ্যে থাকো, কিন্তু আমি তোমাকে অ্যাকুরেটলি গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে হাইলাইট করে তোমাকে দিচ্ছি, তুমি এগুলো নোট করে রাখিও অথবা এই এই ক্লাসটা শেয়ার করে রাখো তোমার টাইমলাইনে, যেন তো পরবর্তী দেখতে পারো, ঠিক আছে, এই জিনিসটা। তাহলে এখানে প্রত্যেকটা টাইপটাও আমি বলে দিচ্ছি কোনটাকে কেমন বলা হচ্ছে, এই জিনিসগুলো তুমি একটু খাতায় লিখে রাখবা সুন্দর করে, ঠিক আছে। ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ধরো তোমার একটা চলে আসলো যে ম্যাকবেথ কে লিখছে, এটা কে লিখছে, দেন তোমাকে বুঝতে হবে এটা একটা উইলিয়াম শেক্সপিয়ারের লেখনী, ঠিক আছে। দেন পরবর্তীতে আরো কিছু তথ্য দেখি, যেমন রয়েছে All's Well That Ends Well, এটা একটা কমেডি, এটার হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। তারপর হচ্ছে অ্যাজ you like it, এটা উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। তারপর হচ্ছে টু জেন্টলম্যান অফ ভেরোনা, ঠিক আছে, এটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। দেন হচ্ছে the comedy of errors, এটাও। তাহলে আজকের এই ভিডিওতে আমি মনে হয় বারোটা তোমাকে লেখনী দেখিয়েছি এবং তাদের টাইপগুলো দেখিয়েছি, এগুলো সুন্দর করে খাতার মধ্যে একটু নোট করে রাখিও যেন পরবর্তীতে তোমার অবশ্যই কাজে লাগে, ঠিক আছে। তো এইভাবে করে আমি ভিডিওগুলো দিব, এই ভিডিওগুলো দেওয়ার মাধ্যমে তোমার Literature থেকে এখান থেকে প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ, এবং গুরুত্বপূর্ণগুলোই আমি এখানে দিচ্ছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।